রাজনীতিতে কোনো দলকে নিষিদ্ধ করা কি সেটা সমাধান, নাকি সেটা আরও জটিল পথ তৈরি করে, জটিলতা সৃষ্টি করে? বাংলাদেশের রাজনীতিতে এই প্রশ্নটা অনেক গুরুত্বপূর্ণ হয়ে দাঁড়িয়েছে। বিগত আওয়ামী লীগের সময়ে আমরা আওয়ামী লীগের বিভিন্নভাবে চেষ্টা দেখেছি জামাতের নিবন্ধন বাতিল করা, শেষ মুহূর্তে গত জুলাই আগস্ট আন্দোলনের যে সময় জামাতকে নিষিদ্ধ করা, শিবিরকে নিষিদ্ধ করা, সেই ব্যাপারগুলো বিগত সময়ে যখন দেখেছি, এই সময়ে এসেও আওয়ামী লীগের বিরুদ্ধে ঠিক সেরকমই পরিস্থিতি যখন তৈরি হয়েছে, তখন প্রশ্নটা আরও বেশি গুরুত্বপূর্ণ হয়েছে যে রাজনৈতিক দলকে নিষিদ্ধ করা কিংবা রাজনৈতিক কর্মকাণ্ড নিষিদ্ধ করাটাই কি সমাধান, নাকি সেটা আরও জটিল পথ তৈরি করে। বিএনপি নেত্রী রুমিন ফারহানা এই ব্যাপারে খুবই চমৎকার একটা বিশ্লেষণ করেছেন। তিনি বলার চেষ্টা করেছেন, রাজনীতিতে দলকে নিষিদ্ধ করা কখনোই কোনো সমাধান নয়, সেটা নতুন জটিল পথ তৈরি করে। কি বললেন তিনি, কি বোঝাতে চাইলেন, বিশেষ করে আওয়ামী লীগ প্রসঙ্গে তিনি কি বললেন, অতীতের উদাহরণ টেনে কি বোঝাতে চাইলেন, যেটা আমাদের জন্য একটা গুরুত্বপূর্ণ শিক্ষণীয় ব্যাপার হতে পারে, সেই আলোচনা করে বোঝার চেষ্টা করবে এই ভিডিওতে। থাকবেন politics tv র নিয়মিত আয়োজনে। দর্শক, বলছিলাম বিএনপি নেত্রী রুমিন ফারহানার কথা। রুমিন ফারহানাকে বিএনপি মনোনয়ন দেয়নি। দুইশো সাঁইত্রিশটা আসনে যে ঘোষণা দিয়েছে সেই ঘোষণার মধ্যে রুমিন ফারহানার নাম নেই। সেটা নিয়ে যথেষ্ট বিতর্ক হয়েছে যে রুমিন ফারহানা, যিনি বিগত আওয়ামী লীগের সময় ভয়েস রেজ করার চেষ্টা করেছিলেন বিএনপির পক্ষে, যে দু একজন মানুষ ভয়েস রেজ করার চেষ্টা করেছিলেন তার মধ্যে রুমিন ফারহানা একজন। যদিও সংসদ সদস্য হিসেবে থেকে তিনি আওয়ামী লীগ সরকারের কাছে প্লট চেয়ে বিতর্কিত হয়েছিলেন। সেই রুমিন ফারহানা তিনি বলছেন যে রাজনীতিতে রাজনৈতিক দল নিষিদ্ধ করা কোনো সমাধান নয়। তাকে নিয়ে একটা রিপোর্ট তৈরি করেছে ইত্তেফাক। ইত্তেফাকের শিরোনামটা দেখলেই বুঝতে পারবেন, সেখানে বলা হচ্ছে রাজনৈতিক দলকে নিষিদ্ধ করে কোনো সমাধান হয় না, রুমিন ফারহানা। তিনি সেখানে বলছেন যে রাজনৈতিক দলকে নিষিদ্ধ করা কোনো কার্যকর সমাধান নয়, রাজনৈতিক দলকে কাগজে কলমে নিষিদ্ধ করে কোনো লাভ হবে না এবং এটিতে কোনো সমাধান হয় না। পলিটিক্যাল পার্টিকে কাগজে কলমে নিষিদ্ধ করে কোনো লাভ আদতেও নেই, তেমনটা তিনি বারবার বলেছেন। জামাতকে শেখ হাসিনা লাস্ট মোমেন্টে নিষিদ্ধ করেছিল।
এর আগেও জামাত শিবিরের নিবন্ধন বাতিল করেছিল। সকলভাবে চেষ্টা করা হয়েছে দলটিকে কোণঠাসা করে একেবারে শেষ করে দেওয়ার, কিন্তু সেটা সম্ভব হয়নি। নিষিদ্ধ করে আসলে কোনো সমাধান হয় না, তেমনটা তিনি বলছেন। মুসলিম লীগের উদাহরণ তুলে রুমিন ফারহানা বলেছেন, মুসলিম লীগ বাংলাদেশে এখনও রাজনীতি করে। এই দলের কর্মী আছেন কতজন? কেউ কি তাদের হদিস জানে? কেউ কি জানে যে মুসলিম দল বলে, মুসলিম লীগ বলে কোনো দল আর আছে? অর্থাৎ তিনি বোঝাতে চাচ্ছেন যে ম্যাগনিফাইড গ্লাস দিয়েও যে দলকে খুঁজে পাওয়া যায় না, সেই দলকে খুঁজে না পাওয়া না পাওয়ার পেছনে মূল কারণটা হচ্ছে জনগণ তাদের পছন্দ করে না। সুতরাং সব কিছু জনগণের উপরে ছেড়ে দিতে হবে। নিষিদ্ধ করার ব্যাপারটা জনগণ তাদের সমর্থন প্রত্যাহার করে সেটা মানে প্রতিষ্ঠিত করবে। কোনো সরকার কিংবা কোনো প্রশাসন এটা করতে পারে না। তিনি বলেন, যে দলটা গত বছর জুলাই আগস্টে নিষিদ্ধ হয়েছে বা যে দলটার কার্যক্রম গত পনেরো বছর ধরে নিষিদ্ধ ছিল, তারা কিন্তু প্রবল প্রতাপে রাজনীতির মাঠে কাজ করে বেড়াচ্ছে। জামাতের কথা তিনি বলছেন। কাগজে কলমে নিষিদ্ধ করে কোনো লাভ হবে না যদি না মানুষের মন থেকে তাদের সরানো যায়। জামাতের উদাহরণ দিয়ে তিনি আওয়ামী লীগের প্রসঙ্গে এই কথাটা তিনি বলেছেন। বলেছেন, একটি নতুন জোটের কথা শোনা যাচ্ছে যেখানে ষোলোটি রাজনৈতিক দল আছে। এই জোটের মধ্যে আওয়ামী লীগের যারা সরাসরি বড় কোনো পদে ছিলেন না, যারা মন্ত্রী এমপি হননি, যাদের উপরে চব্বিশের গণ অভ্যুত্থানের দায় নেই, কিন্তু যারা আওয়ামী লীগের ব্যাপারে সফট কর্নার ধারণ করেন, এরকম মানুষ এই জোটের মাধ্যমে আসতে পারে। একটা খুবই বড় ইনফরমেশন দিয়েছেন যে ষোলো দলের একটা জোটের কথা শোনা যাচ্ছে যেখানে আওয়ামী লীগকে কেন্দ্র করে এই ব্যাপারগুলো হচ্ছে। যারা আওয়ামী লীগের দোষী না, নির্দোষ, যারা এমপি ছিলেন না, মন্ত্রী ছিলেন না, তারা কিন্তু এই জোটে অংশগ্রহণ করবে। বিএনপির এই নেত্রী আরও বলেছেন, নির্বাচন বানচাল করার ব্যাপারে আওয়ামী লীগের একটা পরিকল্পনা আছে। এটা আমি এটা আমি বলছি না, এটা স্বয়ং শেখ হাসিনা পুত্র সজীব ওয়াজেদ জয় বলেছেন। জয় কিন্তু একটি বিদেশি গণমাধ্যমের সঙ্গে সাক্ষাৎকারে, রয়টার্সের সঙ্গে সাক্ষাৎকারে এই কথাটা বলেছেন যে নির্বাচন যদি তাদেরকে করতে দেয়া না হয় তাহলে সেই নির্বাচন আওয়ামী লীগ প্রতিহত করবে। কিছুদিন আগে একটি জরিপের ওপরে ডেভিড বার্গম্যানের একটা লেখা ছাপা হয়েছে। পঁচিশশো জনের মধ্যে তরুণের পঁচিশশো জনের মতো তরুণের উপরে এই জরিপটা করা হয়েছে, যাদের বয়স আঠারো থেকে পঁয়ত্রিশের মধ্যে। সারা বাংলাদেশের জরিপটা হয়েছে। সেখানে বলা হয়েছে তরুণদের মধ্যে বিশ শতাংশ বিএনপিকে ভোট দেবে, সতেরো শতাংশ জামাতকে, আর নয় বা দশ শতাংশ আওয়ামী লীগকে ভোট দেবে। আর কোনো আর কোনো দলের প্রতি সমর্থন অনিশ্চিত এমন ভোটার সংখ্যা সবচেয়ে বেশি। অর্থাৎ এই যে বিশ শতাংশ, সতেরো শতাংশ, সাঁইত্রিশ আর দশ, সাতচল্লিশ শতাংশ মতামত ব্যক্ত করেছে যে বিএনপি, আওয়ামী লীগ এবং জামাতকে ভোট দেবে। বাকি তিপান্ন শতাংশ কিন্তু এখনও পরিষ্কার করে বলেনি যে তারা কাদেরকে ভোট দেবে। সুতরাং এই সিদ্ধান্তে উপনীত হওয়া এখনই সম্ভব নয় যে তরুণদের সমর্থনও আওয়ামী লীগের ওপরে নেই কিংবা কোনো দলের ওপরে আছে। এটা কিন্তু তিনি একেবারে জরিপের তথ্য দিয়ে বলছেন। বলা হচ্ছে তাদের সঙ্গে যদি বড় একটা অংশ আওয়ামী লীগের সাপোর্টার হয় তাহলে বিশ বা তার বেশি অংশ আওয়ামী লীগের সমর্থন চলে আসতে পারে। তিনি একেবারে স্পষ্ট বলছেন যে তরুণদের সমর্থনও বিশ শতাংশের ওপরে হতে পারে আওয়ামী লীগের ক্ষেত্রে। যতই আইন করে তাদের নিষিদ্ধ করেন, মানুষ যদি তাদের ভোট দেয়, আপনি, আমি, নির্বাচন কমিশন কারোরই কিছু করার নেই। খুবই গুরুত্বপূর্ণ কথা বলেছেন তিনি। প্রাসঙ্গিকভাবে উদাহরণ দিয়েছেন যে কথাটা বলছিলাম যে আওয়ামী লীগের আমলে জামাতকে নানাভাবে নিষিদ্ধ করা, নিবন্ধন বাতিল করা এবং তাদেরকে নিশ্চিহ্ন করার চেষ্টা করা হয়েছে, কিন্তু আওয়ামী লীগ ভুলে গিয়েছিল যে জামাত তলে তলে তারা অনেক বেশি সংগঠিত হচ্ছে এবং আওয়ামী লীগ জামাতকে এক ধরনের আন্ডার এস্টিমেট করেছিল। আন্ডার এস্টিমেট করার ফলে জামাত ইসলাম বহির্বিশ্বে যে অবস্থান তৈরি করেছে, যে লবিং তৈরি করেছে এবং বিপুল, অনেকে অভিযোগ করেন যে বিপুল পরিমাণ অর্থ ইনভেস্ট করেছে আওয়ামী লীগ সরকারের বিরুদ্ধে, সেই সেইগুলোরই প্রভাব গত বছর জুলাই আগস্টে আওয়ামী লীগ সরকারের বিরুদ্ধে এসে পড়েছে। জামাতই আওয়ামী লীগ সরকারের বিরুদ্ধে সবথেকে বেশি ভূমিকা পালন করেছে, যেটা আওয়ামী লীগ টের পায়নি। এর কারণ কি? জামাতকে তারা নিষিদ্ধ করে রেখেছিল, নিবন্ধন বাতিল করে রেখেছিল। জামাত জামাতের একজন প্রবাসী আইনজীবী একটা টক টক শোতে, ফেস the পিপুলের টক শোতে বলেছেন যে জামাত ইসলাম এবং প্রফেসর ইউনুসও বহির্বিশ্বে বিভিন্নভাবে প্রভাবিত করা, বহির্বিশ্বকে প্রভাবিত করার চেষ্টা করেছেন এবং তাদের যে অবস্থান, সেই অবস্থানটা ব্যবহার করার চেষ্টা করেছেন শেখ হাসিনা সরকারের বিরুদ্ধে। এগুলো আওয়ামী লীগ কিন্তু টের পায়নি। আওয়ামী লীগ ভুলেই গিয়েছিল, আওয়ামী লীগ জামাত ইসলামকে আন্ডার এস্টিমেট করে ফেলেছিল। আন্ডার এস্টিমেট করার ফলে ফলটা গত বছর জুলাই আগস্টে তারা পেয়ে গেছে। ঠিক তেমনি রুমিন ফারহানা সেই উদাহরণটাই দিচ্ছেন যে এখনও যদি আওয়ামী লীগকে আন্ডার এস্টিমেট করা হয় কিংবা আওয়ামী লীগকে নিষিদ্ধ করা হয়, আওয়ামী লীগকে ভোট থেকে দূরে রাখা হয়, তাহলে একই ভুলটা বর্তমান সরকার করবে এবং আওয়ামী লীগের যে সমর্থন রয়েছে, তিনি বলছেন যে তরুণদের মাঝেই যদি বিশ পার্সেন্ট সমর্থন হয়ে যায় তাহলে প্রবীণদের মাঝে আওয়ামী লীগের সমর্থন কিন্তু আরও বেশি, যেটা জরিপেই উঠে এসেছে যে একশো পার্সেন্টের মধ্যে বিশ পার্সেন্ট বিএনপি, সতেরো পার্সেন্ট জামাত, দশ পার্সেন্ট আওয়ামী লীগের তথ্য জরিপে উঠেছে। তিপান্ন পার্সেন্ট কোনো মতামত দেয়নি। এই তিপান্ন পার্সেন্টের মধ্যে তো আরও দশ পার্সেন্ট অন্তত ইয়ের হবে, আওয়ামী লীগের হবে। তাহলে বিশ পার্সেন্ট তরুণেরই যদি সমর্থন থাকে তাহলে প্রবীণদের সমর্থন কিন্তু আরও অনেক বেশি রয়েছে। এটা সরকারকে এবং বিভিন্ন স্টেক হোল্ডারদের মাথায় রাখা উচিত, তেমনটাই রুমিন ফারহানা বলছেন।
সাংবাদিক মাসুদ কামাল বলেছেন যে বাংলাদেশে অন্তত এক কোটি ভোটার রয়েছে যারা জীবনে কখনো নৌকা ছাড়া কোথাও ভোট দেননি। এটা কিন্তু একটা খুবই সিগনিফিক্যান্ট সংখ্যা। যদি এক কোটি ভোটার এরকম থাকে যে যারা জীবনে কখনো নৌকায় ভোট দেননি, সম্ভবত সেই সংখ্যা আরও বেশি হওয়ার কথা, কারণ এক কোটি ভোটার যদি হয় তাহলে সেটা দশ পার্সেন্টেরও কম হয়। বর্তমানে ভোটার সংখ্যা বারো কোটিরও বেশি, এক কোটি হলে সেটা দশ পার্সেন্টের কম হয়, আট পার্সেন্ট মতো হয়, সেই সংখ্যা আরও বেশি হবে। অন্তত দশ থেকে পনেরো পার্সেন্ট ভোটার রয়েছে যারা কখনো নৌকা ছাড়া অন্য কোনো মার্কায় ভোট দেয়নি। এই ভোটারগুলোকে যদি বঞ্চিত করা হয়, সাথে ফ্লোটিং ভোট বিভিন্নভাবে প্রভাবিত হওয়া, সাম্প্রতিক সময়ে ভয়েস অফ আমেরিকার যে জরিপ, ভয়েস অফ আমেরিকার জরিপে আমরা দেখেছি যে বাংলাদেশের সাতান্ন পার্সেন্ট মানুষ চাই যে আওয়ামী লীগকে আগামী নির্বাচনে অংশগ্রহণ করতে দেয়া হোক। ভয়েস অফ আমেরিকার জরিপ কিন্তু টেম্পার করা জরিপ হওয়ার কথা নয়। সাম্প্রতিক সময়ে আইআরআই যে জরিপ করেছে, যেটা দু হাজার তেইশ সালে একবার তারা করেছিল, আওয়ামী লীগ সরকারের পক্ষে সত্তর পার্সেন্ট সমর্থন রয়েছে তারা তখন বলেছিল। এখন এসে দু হাজার পঁচিশে এসেও তারা বলছে যে প্রফেসর ইউনূস সরকারের ওপরে দেশের সত্তর পার্সেন্ট মানুষের সমর্থন রয়েছে। এই যে কাকতালীয়ভাবে তেইশ এবং পঁচিশে সত্তর পার্সেন্ট ব্যাপারটা মিলে যাচ্ছে এবং সরকারের পক্ষে তারা জরিপের ফলাফল ঘোষণা করছে, সেই ব্যাপারে সন্দেহ প্রকাশ করলেও ভয়েস অফ আমেরিকার জরিপ নিয়ে কিন্তু সন্দেহ প্রকাশ করাটা টাফ। সেখানে সাতান্ন পার্সেন্ট মানুষ যদি মনে করে যে আওয়ামী লীগকে অধিকার দেওয়া উচিত নির্বাচন করার এবং রাজনীতি করার, বেশিরভাগ মানুষ এটাও মনে করেন যে আওয়ামী লীগের যারা অপরাধী, যারা ক্রিমিনাল, যারা অন্যায় করেছে, যারা মানবতা বিরোধী অপরাধ করেছে, যারা দুর্নীতি করেছে, তাদেরকে শায়েস্তা করা হোক, তাদেরকে শাস্তি দেওয়া হোক, তাদেরকে রাজনীতির বাইরে রাখা হোক, কিন্তু দল হিসেবে আওয়ামী লীগকে যদি আপনি শাস্তির আওতায় আনেন তাহলে সেটা মানে আওয়ামী লীগ জামাতের ব্যাপারে করে যে ভুলটা করেছিল সেই একই ভুল হবে। যদিও আমরা নতুন একটা গ্রাউন্ড তৈরি করতে দেখেছি সরকারকে। বিডিআর বিদ্রোহের যে তদন্ত, ষোলো বছর আগের ঘটনা, সেই তদন্তে তদন্ত কমিশন বের করে এনেছে যে দল হিসেবে আওয়ামী লীগ এই কাজটা করেছে। তাতে মনে হয়েছে যে এবার দল হিসেবে আওয়ামী লীগকে আদালতের মাধ্যমে আইনিভাবে নিষিদ্ধ করার একটা প্রক্রিয়ার মধ্যে সরকার হয়তো যাবে। এবং নির্বাচন কমিশন থেকে গতকালকেই যে ঘোষণা দেওয়া হয়েছে যে ফেব্রুয়ারির দশ তারিখে জাতীয় নির্বাচনের সম্ভাব্য ডেট, সেটা যদি মানে মানে এই এই পরিকল্পনাগুলো যেভাবে এগোচ্ছে তাতে মনে হচ্ছে যে আগামী নির্বাচন নিশ্চিতভাবে আওয়ামী লীগকে বাদ দিয়েই হচ্ছে এবং আওয়ামী লীগের সাথে জাতীয় পার্টি, চোদ্দ দল, এই দলগুলোকেও যদি বাদ দেওয়া হয় তাহলে এই নির্বাচন বিতর্কিত হয়ে যেতে পারে। সরকারের কোনোভাবেই মানে আওয়ামী লীগকে বাদ দেওয়ার একটা গ্রাউন্ড আছে, আওয়ামী লীগকে ফ্যাসিস্ট হিসেবে বাদ দেওয়ার গ্রাউন্ড রয়েছে, কিন্তু জাতীয় পার্টি চোদ্দ দল সহ আরও যে বত্রিশটা নিবন্ধিত দল, তাদেরকেও যদি সরকার একপেশে করে রাখতে চায়, সেটার কিন্তু কোনো গ্রাউন্ড তারা খুঁজে পাবে না। দর্শক, আপনার কি মনে হয়? আপনার মতামত এ ব্যাপারে জানিয়ে লিখতে পারেন আমাদের কমেন্ট বক্সে।